ধরে দেখছো খুব ওয়াইটিতে কি শুরু হয়েছে, তো সেটা নিয়ে একটু বলবো। আমি তো রীতিমতন পাগল হয়ে যাচ্ছি এই রিমি, দিশানি, প্রীতম এদেরকে নিয়ে। আমার সংসারের প্রতি মানে এতটা টাইম দিচ্ছি না যতটা ওদেরকে দিচ্ছি। তো সেই জন্য আমি ভেবেছি যে এদেরকে আর দেখবো না, এরা যা করুক করুক, মানে একটা লিমিট থাকে, ঠিক আছে, লিমিট ক্রস করছে এরা। একটা আমাকে বাঁচতে হবে আমার ফ্যামিলির জন্য, ঠিক আছে, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না। তো এর মধ্যে দিয়ে আমি এর মধ্যে দিয়ে বেরিয়ে গেলাম, তো সেটাই তোমাদের জানালাম। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সকলকে আমার চ্যানেলে খুব খুব স্বাগত। আর বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটেও ভালো নেই, সেই জন্যই আজকের ভিডিওটা করা, মানে যেই অসুবিধাটা আমার হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা মানে ডেলি ব্লগের মতনই হবে, কিন্তু কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। সবে এখন মানে আজকে একটু লেট হয়ে গেছে উঠতে, রাতে কদিন ধরে খুব লেটে ঘুমাচ্ছি, খুব রাত হয়ে যাচ্ছে ঘুমাতে। কেন কী কারণ সবটাই তোমাদের বলবো। আশা করি তোমরা কিছুটা বুঝে গেছো টাইটেল থাম্বনেল দেখে। তো চলো দেখতে থাকো। দাঁড়াও, কথাই বলবা না তুমি আমার, বলবাই না তুমি সাথে আর তুমি আমাকে ভালোই বাসো না, বাসো।
কোথায় বলবো? ভালোই বাজি।
তো এখন চলে এসেছি দোকানে। দোকানে একটু সদাই টদাই নেবো, বাজার টাজার করবো রান্নার জন্য। কী রান্না করবো সেটাই নিতে এসেছি। আর দেখো ছেলে তো ঝগড়া শুরু করে দিয়েছে। তো বাড়ি এসে মার জন্য একটু সাবু ভিজালাম, আজকে একাদশী, আর একাদশী তার জন্য সাবু খাবে, তো সাবুটা ভিজিয়ে নিলাম। আর আজকে রান্না করব হচ্ছে ডিম আমলেট।
আজকে করব ডিমের মামলেট দিয়ে ঝোল, আর ডিমের মামলেট দিয়ে ঝোল করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো আজকে রান্না এটুকুই, বেশি ঝামেলা আজকে কিছু করব না। তো এখন আবার তেলাপিয়া মাছ এনেছে, তো এখন সেটা করব, মানে আর ডিম কষাটা করবো না, সেটাই তেলাপিয়া মাছের ঝালটা করব। আর ডিমটা ভাজাই থাকবে। চলো দাঁড়াও না বাবা, একটা ভালো দৃশ্য দেখাই। দাদু আর নাতি দুজনে স্নান করছে, কি করছে দেখো। দেখবা চোখে গেলে কিন্তু চলবে। কি করছে দাদু, স্নান করে দিচ্ছে। তো এখন বসে পড়লাম তোমাদের সাথে একটু গল্প করতে। আর রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, স্নান টান হয়ে গেছে। ওরা আসলে একটু খাওয়া দাওয়া করবো। আর নইলে যে কথাটা তোমাদেরকে বলবো ভেবেছিলাম তো সেটাই শেয়ার করছি। হচ্ছে কদিন ধরে দেখছো খুব ওয়াইটিতে কি শুরু হয়েছে, তো সেটা নিয়ে একটু বলবো। আমি তো রীতিমতন পাগল হয়ে যাচ্ছি এই রিমি, দিশানি, প্রীতম এদেরকে নিয়ে। হ্যাঁ, তোমরা বলতে পারো যে কেন দেখছো বা কি, তো বলি যে সোশ্যাল মিডিয়াটা এমন একটা জিনিস, একটা যত ভিউজ হবে, যত দেখবে লোকে, তত জিনিসটা ভাইরাল হয়, তত মানে আপনা আপনি আসে ইয়েতে। তো সেক্ষেত্রেই দেখতে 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 এখন একটা ইন্টারেস্ট ধরেই তো গেছে প্রথম। আর রিমির প্রতি একটা সফট কর্নার তো হয়েছে আমার, মানে রিমিকে ভালোই লাগে, তো তার জন্য ভিডিওটা দেখা। কিন্তু শুরুর দিয়ে ওরা জবের দিয়ে এই জিনিসটা শুরু হয়েছে তবে দিয়েই দেখছি, ঠিক আছে। ভাবিনি যে কোনোদিন ওদেরকে নিয়ে ভিডিও করব। আর তোমরা কেউ ভেবো না যে এটা কন্ট্রোভার্সি ভিডিও হচ্ছে। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারও নই আর আমি করতেও চাই না। আমি যেরকম ব্লগ দিচ্ছি, যেরকম করি আমি সেরকম, আমি সেটা নিয়ে আমি খুব খুশি আছি, হ্যাপি আছি। আর যেটা বলবো, কয়দিন ধরে এত নোংরামি শুরু হয়েছে, ওরা কি করবে কি না করবে সেটা ওদের ওপর পুরোটা, ঠিক আছে। সেটা আমি কিছু বলতে চাই না সেটা নিয়ে, আর দেখতেও চাই না। নেক্সট টাইম দিয়ে আমি দেখতেও চাই না। আমি তাদের সবকটাকে মানে আনসাবস্ক্রাইব করে দেবো আজকের এই ভিডিওটার পর, ঠিক আছে। তো বলে দিই, কয়দিন ধরে আমি আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, আমি ব্লগ বানাচ্ছি কিন্তু সেটা আমি ছাড়তে পারছি না। কেন? এদের জন্য। এদের জিনিসগুলো দেখে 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 আমার টাইম তো শেষ হয়ে যাচ্ছে। যেহেতু আমি একটা মানে আমার সংসারের প্রতি মানে এতটা টাইম দিচ্ছি না যতটা ওদেরকে দিচ্ছি, ঠিক আছে। মানে ওদের ভিডিও দেখছি, ওদের ইয়ে করছি, আর লাইফের পর লাইফ, লাইফের পর লাইফ, মানে ওরা পাগল হবে নাকি জানি না, কিন্তু আমরা যারা ভিউয়ার্স তারা তো পাগল হয়েই যাবো। আর আমি তো হয়ে যাচ্ছি, মানে কন্টিনিউ কয়েকদিন ধরে আমার ঘুম হচ্ছে না, মানে রাত 2:30 3টে অবধি ওদের লাইফ দেখছি, ঠিক আছে। আর আমি কোনো মানে আমি মানে ভেবেছি আমার একটা চ্যানেল আছে, মানে এই চ্যানেলটাতেই যেটা আমি ইয়ে করছি, তো আমি ভেবেছিলাম যে ডেলি না পারি সপ্তাহে একটা করে লাইফে আসবো, কিন্তু আসবো কী করে? আমি তো পারছি না, টাইম দিতে পারছি না, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে আমার নেট থাকছেই না। রাত 2টো 2:30 3টে অবধি যদি লাইভ দেখি, আমার তো রাতারাতি আমার নেট শেষ হয়ে যাচ্ছে। তা আমি কী লাইভ করবো, কী ব্লগ ছাড়বো? এদেরকে দেখে দেখে আমি পাগল হয়ে যাচ্ছি। তো পাখাটা বন্ধ তো, তার জন্য ঘেমে যাচ্ছি। তো সেই জন্য আমি ভেবেছি যে এদেরকে আর দেখবো না, এরা যা করুক করুক, মানে একটা লিমিট থাকে, ঠিক আছে? লিমিট ক্রস করছে এরা। একটা টিভি সিরিয়ালের কথাই বলি, টিভি সিরিয়ালে কী হয়, তোমার আজকে দেখালো, আবার কালকে জিনিসটা আবার কালকে আসবে, মানে অর্ধেক, মানে আধা ঘন্টাও ঠিকভাবে দেখায় না এখন। জানি না, আমি টিভি সিরিয়াল দেখি না এখন, তো সেভাবে কিছু বলতে পারবো না। তো সেটা নেক্সট দিন বলে দেয়, নেক্সট দিন আসবে। আর এরা তো মানে ঘন্টার পর ঘন্টা করে যাচ্ছে, একজন অফ হচ্ছে আর একজন, আরেকজন অফ হচ্ছে আর একজন, মানে পাগল করে দিচ্ছে মানুষকে, ঠিক আছে? তা সেই দিকে আমি তো ঘুমাতে পারছি না, আমার শরীর দেখতেই পাচ্ছ কি খারাপ হয়ে গেছে। বলবো না ওরাই পুরো দোষ, নিজেরও দোষ আছে, নিজেই দেখছি। তো কি করব? আর ওরা এমন টাইটেল থাম্বনেলটা দিচ্ছে না, না দেখে পারছি না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রের দিক দিয়েই বলছি, আমি আর দেখবো না। আজকের পর দিয়ে আমি এখনই মানে ভিডিওটা অফ করে আমি এখনই সব কটাকে আনসাবস্ক্রাইব করবো। আমি আর নিজের মধ্যে বাবা, আমাকে বাঁচতে হবে আমার ফ্যামিলির জন্য, ঠিক আছে? আমি এত তাড়াতাড়ি মরতে চাই না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আমি এর মধ্যে দিয়ে বেরিয়ে গেলাম, তো সেটাই তোমাদের জানালাম। তো চলো বাড়ির সবাই আসলে খাওয়া দাওয়া করবো, তারপর একটু রেস্ট নেবো, আজকে একটু শান্তিতে ঘুমাবো। চলো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।